এই আপুটা আমার কাছ থেকে একসাথে হচ্ছে চোদ্দ পাউন্ডের কেক অর্ডার করে, আর দুটোটাই ছিল গায়ে হলুদের থিম কেক। এই কেকটার আগে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম গায়ে হলুদের কেকের রেক্টাঙ্গেল শেপের, সেটাও এই আপুটারই অর্ডার করা ছিল। আর এটা ছিল আপুর আরেকটা অর্ডার করা কেক। দুইটা কেকই আমি একসাথে একই দিনে ডেলিভার করেছিলাম। একটা ছিল আট পাউন্ডের মধ্যে, আর একটা ছিল ছয় পাউন্ডের মধ্যে। এটা ছিল আট পাউন্ডের সেই কেকটা, যেটা টু টিয়ারের মধ্যে আপু আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। আর ফুল কেকটার মধ্যে হচ্ছে অনেকগুলো রোজ দিয়ে কেকটা ডেকোরেশন করা হবে। এই প্রথমবার আমি কোনো একটা কেকের মধ্যে এতগুলা রোজ ইউজ করেছি। এর আগে কখনো এতগুলা রোজ আমি কোনো কেকের মধ্যে ইউজ করিনি। বুঝতে পারছেন এই কেকটা করতে আসলে কষ্ট হয়েছে, যেহেতু এখানে অনেকগুলো রোজ ছিল। প্রায় আমি তিরিশটার উপরে হচ্ছে এই কেকটার জন্য রোজ বানিয়েছিলাম ক্রিমের। তো প্রথমে আমি নিচের পাটটাকে হচ্ছে চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফিনিশিং করে নিয়েছিলাম। আপু নিচের পাটটা চকলেট ফ্লেভারের মধ্যে অর্ডার করেছে, আর উপরের পাটটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে অর্ডার করেছিল। আর আমি নিচের পাটটা হচ্ছে পাঁচ পাউন্ডের মধ্যে নিয়েছিলাম, আর উপরের পাটটা তিন পাউন্ডের মধ্যে নিয়েছিলাম, যাতে হচ্ছে একদম বরাবর আট পাউন্ডের কেক হয়ে যায়। আসলে আমাদের কেকগুলো কখনোই আট পাউন্ডের হয় না। আমাদের কেকগুলো দেখা যায় যে বানানোর পর আরো বেশি বড় হয়ে যায়, প্লাস হচ্ছে ওগুলো দেখতে তখন নয় দশ পাউন্ডের কেকের মতো লাগে। আসলে আমরা যারা হোম বেকাররা আছি তারা হচ্ছে কখনো একদম পরিমাণ মতো কেকটা বানাই না, অবশ্যই সবসময় কেকটা হচ্ছে বাড়তি ওজন হয়ে যায় আর কি। তো সেটার জন্য আমরা কোনো আলাদাভাবে কাস্টমার থেকে হচ্ছে চার্জ করি না, এটা আসলে আমরা দিয়েই দিই কাস্টমারকে। আর তারাও যাতে খুশি হয় আমাদের কেকগুলো খেয়ে, সেই জন্যই হচ্ছে আমরা এই মাপটা আর দেখি না আর কি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে সেপ্টেম্বর দশ তারিখ থেকে অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। আমাদের কিন্তু অফলাইন প্রফেশনাল কেক ক্লাসের সিট বুক। যারা হচ্ছে অফলাইন করতে চাচ্ছেন তারা আমাদের অক্টোবরের দশ তারিখের কেকটাতে করতে পারেন। আর যারা হচ্ছে অনলাইন ক্লাস করতে চাচ্ছেন তারা আমাদের সেপ্টেম্বরের দশ তারিখের ক্লাসের বুকিং কিন্তু এখনো নিচ্ছি। আপনারা চাইলে এখন কনফার্ম করে ফেলতে পারেন, যেহেতু সেপ্টেম্বরের দশ তারিখের আরো পাঁচ দিন বাকি আছে। তো আপনারা যারা হচ্ছে অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। মডারেটর সেখানে আপনাদেরকে কেকের বাকি সব ডিটেলস হচ্ছে জানিয়ে দিবে। আর আমি একটু করে বলে দিই, আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক পাচ্ছেন, যেখানের মধ্যে থাকছে vanilla, chocolate, red velvet, mud cake, তারপর হচ্ছে দুই ধরনের pound cake, strawberry cake, mango cake, সাথে আরো একটা কেক থাকবে সেটা হচ্ছে রসমালাই কেক। টোটাল আপনারা ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক পাবেন, সাথে দুই ধরনের পাউন্ড কেক পাবেন। আর সাথে হচ্ছে কিভাবে একটা বিজনেস স্টার্ট করতে হয় সেই সম্পর্কে হচ্ছে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে, কিভাবে আপনার বিজনেসটা আপনি গ্রোথ করবেন সেই সম্পর্কে আইডিয়া দেওয়া হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে কেকের সেটাও বলে দেওয়া হবে। আর সাথে হচ্ছে কিভাবে আপনারা একটা কেকের বিজনেস স্টার্ট করে বিশ থেকে ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন সেই সম্পর্কেও কিন্তু আমরা আইডিয়া দিয়ে থাকি। আর আমরা কিন্তু সার্টিফিকেটটাও প্রদান করে থাকি। সো যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করার জন্য কেকের ক্লাসটা করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই কেকের ক্লাসটা একদম পারফেক্ট, কারণ আপনারা এই কেকের ক্লাসটা করে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, যেটা প্রুফ হচ্ছে আমার পেজে আছে। আমার নিজের স্টুডেন্টরা নিজেই হচ্ছে রিভিউগুলো আমাকে দিয়েছে, যেগুলো আমি সবার সাথে আমার পেজের মধ্যে শেয়ার করেছি। তো যারা যারা হচ্ছে ক্লাসটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন, যেহেতু সময় মাত্র আর চার দিন বাকি।
সেই জন্যই হচ্ছে আমাদের এরপর আর বুকিং নেওয়া হবে না অনলাইন ক্লাসের জন্য। আমি এই টিয়ারের কেকটা একটার উপর আরেকটা বসিয়ে দিলাম কেক। এটা ছিল টোটাল আট পাউন্ডের মধ্যে। আর প্রত্যেকটার মধ্যে আমি হচ্ছে বর্ডারে ফ্লাওয়ারগুলো অ্যাড করে দিচ্ছি। এই ফ্লাওয়ারগুলো করতে হচ্ছে আমার অনেক বেশি সময় লেগেছিল, যেহেতু এখানে অনেকগুলো ফ্লাওয়ার ছিল। আর ফ্লাওয়ারের কালার ছিল একদম ডিপ ম্যাজেন্ডা কালার, যে কালারটা আনতে আমার অনেক কষ্ট হয়েছিল। তো হচ্ছে এটা ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে ফ্লাওয়ারগুলো ছিল। আর এখানে আমি অনেকগুলো হচ্ছে লিফও অ্যাড করে দিচ্ছি। ফুল কেক ডেকোরেশনটা রেডি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে।